আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 196-এর ক নিয়ে। এন্টি ট্রেড ইউনিয়ন ডিসক্রিমিনেশন, শ্রমিক কর্তৃক ট্রেড ইউনিয়নের প্রক্রিয়া চলাকালে অথবা রেজিস্ট্রেশন দরখাস্ত অনিষ্পন্ন থাকাকালে অথবা রেজিস্ট্রেশনের পরে মালিক কর্তৃক শ্রমিকের চাকুরির শর্তাবলী লঙ্ঘন এবং কর্মস্থলে প্রতিশোধমূলক কোনো কার্যক্রম গ্রহণ করিলে ইহা উক্ত মালিকের পক্ষে এন্টি ট্রেড ইউনিয়নের ডিসক্রিমিনেশন হইবে। এন্টি ট্রেড ইউনিয়ন ডিসক্রিমিনেশন বিষয়ক তদন্ত কার্যক্রম পরিচালনার জন্য সরকার এই ধারার বিধানাবলীর সহিত সামঞ্জস্য রাখিয়া মানসম্পন্ন পরিচালনা পদ্ধতি প্রণয়ন করিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। একটি ট্রেড ইউনিয়ন গঠন করার পরে, একটি ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন পাওয়ার পরে কোন ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ যেন কোনোভাবে সেই ট্রেড ইউনিয়নের যে ক্ষমতা, সেই ক্ষমতাগুলোকে অপব্যবহার না করে, সেই জন্যই আসলে এই ধারাটি দিকে সকল নেতৃবৃন্দ খেয়াল রাখা উচিত। আসলে একটি ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশন যেহেতু প্রদান করে সরকার, সেহেতু ওই ট্রেড ইউনিয়নের সরকারি এই যে ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতাগুলো অপব্যবহার না করে ব্যক্তি স্বার্থে কাজে না লাগিয়ে শুধুমাত্র ট্রেড ইউনিয়নের সুযোগ সুবিধা এবং ক্ষমতা শ্রমিকদের উন্নয়নের কাজে লাগানোর জন্য অনুরোধ করে দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশের শ্রম আইন এদেশের সকল শ্রমিক এবং মালিকদেরকে মেনে চলার অনুরোধ রেখে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে এদেশের কোটি কোটি শ্রমিকদেরকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।